এবং আমার শ্রমিক ভাই বোনেরা, আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, এটা যেমন একটা বিষয়, এই প্রোগ্রামটাকে সফল করাটাও আপনাদের কিন্তু একটা দায়িত্ব। তো আপনারা কেউ এমন কোনো কাজ করবেন না যাতে এই প্রোগ্রামটাকে প্রশ্নবিদ্ধ করা হয়। তো আমার সংগ্রামী ভাই বোনেরা, আপনারা আজকে জানেন যে বাংলাদেশের যে গার্মেন্টস শ্রমিক, তারা বাংলাদেশ নয় সারা বিশ্বেই একটা বড় অর্থের যোগান দিয়ে থাকে একটা দেশের রেমিটেন্সে। তো আজকে আমরা যদি বলে থাকি যে এই শ্রমিকদের দ্বারা সারা দেশে যে বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়, এক হচ্ছে গার্মেন্টস শিল্প, আর একটা হচ্ছে প্রবাসী। তো আমাদের এই গার্মেন্টস শিল্পের যেই মালিক শ্রেণী আছে এবং এই শ্রমিক শ্রেণীর মধ্যে আমরা একটা বিশাল তফাৎ দেখতে পাই। আজকে আমরা বলতে পারি যে একজন শ্রমিক একটা বাসাবাড়ির কাজের বুয়ার থেকেও মালিকের কাছে বেশি তচ্ছল হয়। আজকে এই শ্রমিক, যে শ্রমিক বারো ঘন্টা ডিউটি করে মাস শেষে তার সঠিক মাইনাটার জন্য আকুতি মিনতি করতে হয়, আজকের ওই শ্রমিক, যে শ্রমিকের টাকায় মালিক মার্সিডিজ গাড়ি কিনে, মালিক বড় বড় শিল্প প্রতিষ্ঠান করে, মালিকের ছেলে মেয়েরা দেশের বাইরে পড়াশোনা করে, আজকে সেই শ্রমিকরাই তিন মুঠো ভাত ঠিক মতো খেতে পারে না এক এক বেলায়। আজকে আমাদের এই শ্রমিকরা তাদের ছেলে মেয়েদের পড়াশোনা কি হবে, তারা তিন বেলা কি খেতে পারবে কি পারবে না, দোকান বাকি দিতে পারবে কি পারবে না, এই মাসে চাকরি থাকবে কি থাকবে না, তার নিশ্চয়তা আজও আমাদের দেশে নেই। আজকে আমাদের শ্রমিকরা তার ছেলে মেয়েদের একটা প্রি প্রাইমারি স্কুলে ভর্তি করাতে হলো যে বই খাতা কেনার প্রয়োজন, সেই বই খাতা কেনার অর্থের জন্য নাই কোনো সুব্যবস্থা। আজকে আমাদের শ্রমিকরা যে পোশাক উৎপাদন করে, সেই পোশাক পরে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ রং বেরঙের তামাশা করে যাচ্ছে, কিন্তু আজকে আমাদের সেই শ্রমিকরাই দেড়শো টাকা দিয়ে একটা গেঞ্জি কেনার সাহস পায় না। আজকে আমাদের শ্রমিকরা তার ছেলে মেয়েদের দেশের বাইরে যাওয়ার তো দূরের কথা, সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা ছেলেকে একটা মিডল ইস্ট কান্ট্রিতে পাঠাবে সেই চিন্তাও তারা করতে পারে না। আমি তাদের বলতে চাই, সরকার যে নতুন শ্রম মজুরি আইন অনুসারে যে বারো হাজার পাঁচশো টাকা বেতনের কথা বলেছে সর্বনিম্ন, সেই বেতনও আজকে আমাদের সারা দেশের সকল ফ্যাক্টরিগুলোতে নিশ্চিত করা হয়নি। আজকে আমাদের এরকম অনেক ফ্যাক্টরি আছে এখনো ছয় হাজার সাত হাজার টাকা বেতনে কাজ করছে শ্রমিকরা।
আজকে দেখা যায় ঈদের বোনাসের সময় আসলে সেই ঈদের বোনাসের নামে তাদের একটা ভাতা দেওয়া হয়, উপহার ভাতা। আমরা শ্রমিকরা উপহার চাই না, আমরা চাই আমাদের ঈদের বোনাস। যেই বোনাস আমাদের সংবিধানে দেওয়া আছে, আমাদের শ্রম আইনে দেওয়া আছে, সেই বোনাস আমরা চাই। আপনারা আজকে দেখবেন মালিকগুলো যখনই বোনাস দেওয়ার সময় আসে তারা এমন একটা অবস্থা করে, একদম ছুটির শেষ প্রান্তে চান রাতের আগে শ্রমিকের বেতন দেয়। তাহলে শ্রমিক কি বেতনের চিন্তাই করবে না এক্সট্রা বোনাস দিবে কি দিবে না সেই চিন্তা করবে? আজকে আমি বলতে চাই, যারা এই শ্রমিকের কষ্টের টাকায় বিলাসিতার জীবন করছেন তাদেরকে বলতে চাই এবং পাশাপাশি শ্রমিকদের বলতে চাই, না কানলে মাও দুধ দেয় না। আজকে আমরা শ্রমিকরা যদি আমাদের নিজেদের চিন্তা না করি, ওই মালিক কোটি টাকার গাড়িতে বসে এসির হাওয়াকে আমাদের চিন্তা করবে না। আজকে আমাদের চিন্তা আমাদের করতে হবে। সেই জন্য আজকের এই মে দিবসের ডাকে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক কর্মচারী ফেডারেশনের ডাকে গাজীপুর জেলার সকল শ্রমিকদের ঐক্যবদ্ধভাবে আমি বলতে চাই, আপনারা রাজপথে নামুন, আপনারা প্রতিবাদ করুন, সকল শ্রমিকের নির্যাতনের বিপক্ষে প্রতিবাদ করুন, আজকে নারী নির্যাতনের বিপক্ষে প্রতিবাদ করুন, নারীর হেনস্থার বিপক্ষে প্রতিবাদ করুন। আপনাদের পাশে আমরা আছি। বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক কর্মচারী ফেডারেশন কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদের পাশে পাশে আছে আপনাদের সকল ধরনের সমস্যা দেখার জন্য। তাই আপনারা সকলে নির্দ্বিধায় আপনারা আপনাদের কর্ম সংস্থানগুলোর মধ্যে আপনারা কর্ম যে কর্মক্ষেত্র আছে সেখানে আপনারা আপনাদের হক বলেন এবং সব জায়গায় নিজের জন্য নিজেদের প্রতিরোধ তুলবেন। সে আয়োজনের জন্য গাজীপুর জেলার সভাপতি কাসার আহমেদ ভাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।